নমস্কার, আজকের আলোচনা বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনকে নিয়ে। বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন বললে তোমাদের মনে কি কি প্রশ্ন আসে আমাকে একটু জানাও তো দেখি, আলোচনার মাধ্যমে তোমাদের সেই প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পারি কিনা। তাহলে এবার আলোচনা শুরু করা যায়। কোনো কোনো গ্রন্থ পাঠক সমাজে মাঝে মাঝে প্রবল আলোড়ন তোলে, অবশ্য পরে তা মন্দীভূত হয়ে আসে। বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার তেমনই একটা চাঞ্চল্যকর সংবাদ। তার সামান্য পূর্বে চর্যাচর্য বিনিশ্চয় প্রকাশিত হলে পাঠক সমাজে, বিশেষত যারা পুরাতন সাহিত্যে আকৃষ্ট, ঠিক অনুরূপ চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল এবং সে আলোড়ন মেলাতে না মেলাতেই আরেকখানি পুরাতন পুঁথি প্রকাশিত হয়ে আবার বাদ প্রতিবাদ বিতর্ক সমালোচনার ঝড় তুলল। সেটি এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, রচনাকার বড়ু চণ্ডীদাস। প্রাচীন বাংলা সাহিত্যের অনুরাগী ও গবেষকগণের একটা বড় দল শ্রীকৃষ্ণ কীর্তনের মধ্যে বাংলা মধ্যযুগের আদি পর্বের রাধাকৃষ্ণ বিষয়ক মৌলিক উপাদান পেয়েছেন মনে করে উল্লসিত হয়েছেন। ওরা এই কবি ও কাব্যকে চৈতন্যদেবের আবির্ভাবের পূর্বে স্থাপন করতে চান। তাদের মতে পদাবলী চণ্ডীদাস চৈতন্যদেবের পরবর্তী যুগে বর্তমান ছিলেন, সুতরাং আখ্যান কাব্যের কবি বড়ু চণ্ডীদাস ও পদাবলীর চণ্ডীদাসকে সহজেই দুই কালে স্থাপন করা যায়। একজন চৈতন্যদেবের পূর্বে, আরেকজন চৈতন্যদেবের ঈষৎ পরবর্তীকালে বর্তমান ছিলেন। এইভাবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য ও চণ্ডীদাস ভণিতাযুক্ত পদাবলীর কালগত সুষ্ঠু বিভাজন হতে পারে। শ্রীচৈতন্যের পূর্ব থেকেই 19 শতাব্দীর পূর্ব পর্যন্ত বাংলার সাধারণ পাঠক সমাজ, বিশেষত বৈষ্ণব গোষ্ঠীতে চণ্ডীদাসের পদাবলী বিশেষ সম্মানিত হয়েছিল। এখনও কবির সেই গৌরব অব্যাহত আছে। কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তনকার বড়ু চণ্ডীদাস একেবারেই আগন্তুক। একমাত্র সনাতন গোস্বামীর ভাগবত টীকা বৈষ্ণব তোষণীতে এর যৎকিঞ্চিত উল্লেখ আছে। সেগুলি হল দানখণ্ড ও নৌকাখণ্ড। স্বয়ং মহাপ্রভু দিব্যোন্মাদ অবস্থায় গীতগোবিন্দ, বিদ্যাপতি, চণ্ডীদাস ও রায় রামানন্দের নাটকাবলীর রস আস্বাদন করতেন। এমনকি ভাবাবেশে মূর্ছিত হয়ে পড়লে তার কানের কাছে বিদ্যাপতি ও চণ্ডীদাসের পদ গান করলে তবে তার বাহ্য চেতনা ফিরে আসত। এই চণ্ডীদাস কি শ্রীকৃষ্ণ কীর্তনকার বড়ু চণ্ডীদাস না পদাবলী চণ্ডীদাস? খ্রিস্টীয় 16শ শতাব্দী থেকেই বৈষ্ণব সমাজে পদাবলীর চণ্ডীদাস জনপ্রিয় হতে থাকেন। কিন্তু অবাক হবার কথা, বৈষ্ণব দার্শনিক বিশ্বনাথ চক্রবর্তী সংকলিত প্রাচীনতম বৈষ্ণব পদসংগ্রহ ক্ষণদা গীত চিন্তামণিতে চণ্ডীদাসের একটিও পদ নেই। কি কারণে তা বলা দুর্গেয়। কিন্তু পরবর্তীকালের পদসংকলন রাধামোহন ঠাকুরের পদামৃত সমুদ্রেও চণ্ডীদাসের 9টির বেশি পদ নেই।
বরং বিদ্যাপতির অনেক পদ গৃহীত হয়েছে। বৈষ্ণব পদসমূহের বৃহত্তম সংকলন পদকল্পতরুর মধ্যে চণ্ডীদাসের পদের সংখ্যা কিছু বেশি, 118টি, কিন্তু তাও এমন কিছু বেশি নয়। সংকলনটিতে মোট পদের সংখ্যা বিচার করলে চণ্ডীদাসের পদ হিসাবের মধ্যেই আসে না। সংকলনটিতে মোট পদের সংখ্যা 3101টি। একটু সন্ধান নিলে দেখা যাবে কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত, জয়ানন্দের শ্রী চৈতন্য মঙ্গল, নিত্যানন্দ দাসের প্রেমবিলাস, নরহরি চক্রবর্তীর ভক্তিরত্নাকর, কানুদাসের পদে চণ্ডীদাসের উল্লেখ আছে। কিন্তু আধুনিক যুগে 19 শতাব্দীর দ্বিতীয়ার্ধের পূর্বে বাংলার পণ্ডিত সমাজে, বিশেষত আধুনিক শিক্ষিত সমাজে চণ্ডীদাস সম্বন্ধে বিশেষ কোনো কৌতূহল ছিল না। প্রাচীন বাংলা সাহিত্য আলোচনার প্রথম পথিকৃৎ ঈশ্বরগুপ্ত ব্রজবুলি শব্দের ব্যবহার করলেও চণ্ডীদাস ও বিদ্যাপতির নাম উল্লেখ করেননি। তিনি ভারতচন্দ্র ও রামপ্রসাদ সম্বন্ধে অনেক তথ্য সংগ্রহ করেছিলেন। কবিওয়ালাদের তিনি বিস্মৃতির অজ্ঞাতবাস থেকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন। অথচ বিদ্যাপতি চণ্ডীদাসের জীবন কথা বা পদাবলী তার কৌতূহল আকর্ষণ করেনি। 1830 খ্রিস্টাব্দে প্রসিদ্ধ ইংরেজি নবিশ কাশীপ্রসাদ ঘোষ লিটারের গ্যাজেট নামে ইংরেজি সাময়িক পত্রে পুরাতন বাংলা সাহিত্য সম্পর্কে যে প্রবন্ধ লিখেছিলেন তাতেও চণ্ডীদাসের কোনো প্রসঙ্গ ছিল না। রাজেন্দ্রলাল মিত্র সম্পাদিত বিবিধার্থ সংগ্রহে শিক্ষিত সম্প্রদায় সর্বপ্রথম চণ্ডীদাসের নাম ও পদ সম্পর্কে কিছু তথ্য জানতে পারল। বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাবে রামগতি ন্যায়রত্ন মহাশয় চণ্ডীদাসের কবিত্ব সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করেছিলেন। আলোচনায় চণ্ডীদাসের চেয়ে বিদ্যাপতির কবিত্বের অধিক প্রশংসা করা হয়েছিল। শিরীষচন্দ্র মজুমদারের সহায়তায় রবীন্দ্রনাথ সংকলিত পদরত্নাবলী প্রকাশিত হলে শিক্ষিত বাঙালি চণ্ডীদাসের স্বতন্ত্র অস্তিত্ব সম্বন্ধে প্রথম অবহিত হলেন। প্রাচীন বাংলা সাহিত্যের গহীন সমুদ্রের নাবিক পণ্ডিত বসন্ত রঞ্জন রায় মহাশয় 1316 বঙ্গাব্দ অর্থাৎ 1909 খ্রিস্টাব্দে বনবিষ্ণুপুরের কাছে কাকিল্লা গ্রাম নিবাসী প্রভুপাদ শ্রীনিবাস আচার্যের দৌহিত্র বংশধর দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কাছে বাসলী সেবক বড়ু চণ্ডীদাস রচিত রাধাকৃষ্ণ লীলা বিষয়ক এক বৃহৎ কাব্য আবিষ্কার করেন। 1318 সালে ওই পুঁথি সাহিত্য পরিষদের জন্য সংগৃহীত হল এবং ওই বৎসরই পরিষদের পত্রিকা দ্বিতীয় সংখ্যায় আবিষ্কারক বসন্ত রঞ্জন রায় কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় মুদ্রিত করলেন। 1322 বঙ্গাব্দে পরিষদ পত্রিকায় বসন্ত রঞ্জন ও লিপিতত্ত্ব বিশারদ প্রসিদ্ধ ঐতিহাসিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায় দুজন মিলিত হয়ে প্রাপ্ত পুঁথিটির লিপি বিচার করে এটিকে অতিশয় বাংলা আখ্যান কাব্য বলে নির্ধারিত করলেন এবং এর কবি বড়ু চণ্ডীদাসকে আদিমতম চণ্ডীদাস বলে ঘোষণা করলেন।
এর কয়েক মাস পরেই 1323 বঙ্গাব্দ অর্থাৎ 1916 খ্রিস্টাব্দে বসন্ত রঞ্জনের সুযোগ্য সম্পাদনায় এই বৃহৎ পুঁথিটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য নামে প্রকাশিত হলো। এতদূর পর্যন্ত তোমাদের আলোচনা কেমন লাগলো প্লিজ জানাও। পরবর্তী ভিডিওতে আমি শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি, কবি ও পুঁথির প্রাচীনতা নিয়ে আলোচনা করব। আর কোন জিনিসটা তোমাদের ভালো লাগছে বা কোন জিনিসটা আরেকটু সংশোধন হলে তোমাদের বুঝতে সুবিধা হবে সেগুলিও জানাতে ভুলো না। তোমাদের ফিডব্যাক আমার কাছে অত্যন্ত জরুরি। পজিটিভ নেগেটিভ যেটি মনে হচ্ছে সেটিই করো। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।